আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হলো বৃষ্টির সময় মহান আল্লাহ তাআলার কাছে রহমত এবং কল্যাণের জন্য দোয়া চাওয়া। হাদিস শরীফ এসেছে, আল্লাহ তাআলা যদি বান্দার উপরে খুশি হন তাহলে তিনটি জিনিস আল্লাহ তাআলা বান্দাকে দান করেন। এক নম্বর, তাকে কন্যা সন্তান দান করেন। দুই নম্বর হলো তার ঘরে মেহমান পাঠান। তিন নম্বর হলো বৃষ্টি দেন, বৃষ্টি রহমত। আবার অতিরিক্ত বৃষ্টি হওয়া গজব। অন্য এক হাদিসে এসেছে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যদি আল্লাহ তাআলার আদেশ ঠিকমতো মানত তাহলে আল্লাহ তাআলা বান্দাকে রাত্রি বৃষ্টি দান করতেন, দিনে সূর্যের আলো দিতেন এবং আর বজ্রপাতের কখনো আওয়াজ শোনাতেন না। অতিরিক্ত বৃষ্টি হয়েছে আমাদের নাফরমানির কারণে। এই জন্য বৃষ্টির সময় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের গুনাহের জন্য মাফ চাবো এবং হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বৃষ্টির সময় যে সমস্ত দোয়া পাঠ করার কথা হাদিসে বর্ণনা এসেছে, ওই সমস্ত দোয়াগুলো আমরা বেশি বেশি পাঠ করব। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, যখন বৃষ্টি হতেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টিতে ভিজতেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। অন্য এক হাদিসে আসছে, অতিরিক্ত বৃষ্টি হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, এই এই দোয়াটি পাঠ করতেন। এবং যদি বজ্রপাত হতেন তোর হাদিস দ্বারা প্রমাণিত এই দোয়াগুলো পাঠ করতে পারি আমরা, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। বজ্রপাতের ক্ষতি থেকে বাঁচার জন্য আমাদের প্রতি যেন বজ্রপাত না পড়ে, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে বৃষ্টির সময়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটি যে পাঠ করবে তারপরে বজ্রপাত পড়বে না, সে বজ্রপাতের আক্রমণ থেকে আল্লাহ পাক তাকে তার কুদরতিভাবে হেফাজত দান করবে। এছাড়া আরো অসংখ্য বর্ণনা আছে, এই জন্য আপনারা পুরা বিস্তারিত জানার জন্য আমার ইউটিউব চ্যানেলের নিচে পুরা বিষয়গুলো উল্লেখ করবো, অথবা আমাদের এলাজুল কুরআন ফেসবুক পেজ দেখে দেওয়া হবে, ওখানে লেখাটা পুরো বিস্তারিত দেখে দেখে নিন। দুই সময় দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয় এবং আজানের পরে দোয়া কবুল হয়। মুদাব্বির রাখি অথবা যারা মুসিবতে আছেন তারা বেশি বেশি করে এই বৃষ্টির সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার রুহানি শক্তি বাড়ার জন্য দোয়া করতে পারেন, সকল প্রকার আপাত বিপদ বালামস থেকে বেঁচে থাকার জন্য দোয়া করতে পারেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমল সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।